আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আমরা আশা করছি আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো চলো আজকে আমি ম্যাঙ্গো জুস বানাবো। তোমরা দেখতে থাকো আমি কিভাবে ম্যাঙ্গো জুস বানাই। কিছু আম নিয়ে এসেছিলো,
দেখো অনেকগুলো আম কেনা হয়েছিল। তো এখনকার আমগুলো কি বলতো, যতই দাম লেকি একটু টক একটু মিষ্টি, খুব মিষ্টি না। ওই জন্যে কী করলাম জানো তো, দেখলাম একটু আমের ফুটি বানিয়ে দিই, আমের জুস। তো প্রথমে আমের চোকাগুলো আমি ছাড়িয়ে নিলাম একে একে, তারপর আমের আঁটিগুলো গেলে গেলে একদম মাড়িটাকে বের করে নিলাম। তারপর বের করে নেওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডারে ভরে দিলাম। তো ওর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, তারপরে ওটাকে ভালো করে পেস্ট করে নিলাম। পেস্ট করে নেওয়ার পরে আমি ওর মধ্যে একটু দুধ অ্যাড করে দিলাম। আমার কাছে গায়ের দুধ ছিল না, তো আমি আমুল দুধই দিলাম। আর ওর মধ্যে একটু বিট লবণ দিয়ে দিলাম আর একটু গোলাপ জল দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে ভালো করে মিক্সড করে নিলাম। তারপর আমি বাড়ির সবাইকে দিয়ে দিলাম খেতে। তো আমার এই সময় আমি যখন করি তখন আমার বরের একজন অফিস কলিগ এসেছিলো, তো ওনাকেও এক গ্লাস দিয়ে দিলাম খেতে। তো দেখো আমি এবার গ্লাসে সমস্ত কিছু একদম রেডি করে নিয়ে নিলাম। তারপর সবাইকে এখন দিয়ে দিলাম। একটু ঠান্ডা জলও ফ্রিজের অ্যাড করে নিয়েছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা, খেতে খুবই সুন্দর হয়েছিল। দেখো
ভালো হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো। এখন আমি রেডি হয়ে নিচ্ছি। এই দেখো আমার শাড়ি পরা হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে নেব। আজকে একটা জায়গায় পুজো আছে, যাব আজকে গন্ধেশ্বরী পুজো। তো এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। দেখো কেমন লাগছে আমাকে একটু দেখো। এই দেখো।
তো এই দেখো এখন আমরা চলে এলাম যেখানে গন্ধবণিকের মন্দির। এখানে এই গন্ধবণিকদেরই ভিড় কিন্তু দেখছো, যত এখানে দেখতে পাচ্ছ সবাই গন্ধবণিক। আর এটা গন্ধবণিক থেকেই এই উৎসবটা করা হয়, গন্ধেশ্বরী পুজোটা করা হয়। একটা কমিটি আছে, এই কমিটি থেকেই যৌথ উৎসব করে একটা এই পুজোটা করা হয়। খুব বড় করেই পুজো হয় এখানে প্রত্যেক বছর এই রামপুরহাটে। এখানে দুটো কিন্তু পুজো হয়, একই দিনেই দুটো পুজো হয়, কিন্তু এই পুজো উপলক্ষে যে খাওয়া দাওয়া সেটা দুদিন করা হয়। এটা একদিন হয়েছে, আর একটা আর একদিন হবে, সেদিনকেও তোমাদেরকে ব্লগটা আমি শেয়ার করব। তো দেখছো বন্ধুরা কত লোকজন চলে এসছে, কত ভিড়, সবার সঙ্গে এখানে সব গন্ধ বণিকদের অনেক দিন পর সব দেখা হয়, কত গল্প হয়, কথা হয়। তো এখন আমরা চলে যাব ওপরে। আমরা একটু প্রণাম টনাম করে নিলাম মা গন্ধেশ্বরী মাকে। তারপর আমরা উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। এটা দুতলা, এখানে সবাই লোকজন এসে একটু বসবে, ওই জন্য চেয়ারগুলো পেতে দিয়েছে। আর এটা হচ্ছে তিনতলার ওপরে ছাদের ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা। এখানে গন্ধবণিক থেকে কোনো কোনো সময় মিটিং হয়, তারপরে এই গন্ধবণিক থেকে যারা ভালো ভালো রেজাল্ট করে তাদেরকে পুরস্কার বিতরণও করা হয়। তো এখন আমরা এই দেখো বসে পড়েছি খেতে। তো এই দেখো আমার হাতে দেখছো এই কুপনগুলো, এই যখন গন্ধেশ্বরী পুজোর চাঁদা নিতে যায় তখন এই কুপনগুলো বাড়িতে বাড়িতে দিয়ে আসে। যটা লোক থাকে বাড়িতে মেম্বার অনুযায়ী দিয়ে আসে। তো যখন আমরা আসি তখন এগুলো আবার কিন্তু কুপনগুলো নিয়ে নেয়। ওরা কাউন্ট করে যে কতজন লোক এলো, কতজন লোক আসেনি, এই জন্য এই ব্যবস্থাটা করে। আর বাড়ির যারা বয়স্ক যারা আসতে পারে না তাদের জন্য নিয়ে যাওয়া হয় খাবার। তো আমার শাশুড়ি মা তো আসতে পারেনি বলে আমিও টিফিন ক্যারি নিয়ে চলে এসেছি, শাশুড়ি মায়ের জন্য নিয়ে যাব। আর এখানে দেখছো আমাদেরই বাড়ির সবাই আছি, আমার কাকা শ্বশুর, আমার জা, ওই পিছনে আমার ননদ, আমার পিস শাশুড়ি, আমার কাকি শাশুড়ি, ননদের ছেলে, আমরা বসে আছি, আমরা একসাথেই এসছি সবাই। তো আমরা এখন খেতে বসে পড়েছি। এখানে কি হয়েছিল বলো তো, প্রসাদে হয়েছিল ফ্রাইড রাইস, একটা করে কাটলেট, তার সাথে কাটলেটের সঙ্গে একটু করে চাটনি দিয়েছিল পুদিনা পাতার, আর হয়েছিল আলুর দম, ছানার ডালনা আর চাটনি, পায়েস, মিষ্টি, আর জোয়ান দিয়েছিল, মুখ শুদ্ধির জলও দিয়েছিল একটা করে মিনারেল ওয়াটার। তো দেখছো আমাদের এখন খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আর এই দেখো দেখছো আমার ননদের ছেলেটা কি বলো তো, ও চামচ নাহলে খেতে পারে না, হাতে করে খেতে পারে না, এটা ওর অভ্যাস। এবার কোথাও গেলে না চামচ নিয়ে যেতে আমরা ভুলে যাই, এই জন্য আমার কাকি শাশুড়ি আমার ননদের ছেলেকে খাইয়ে দিচ্ছে। যার যেটা অভ্যাস বলো বন্ধুরা, কিছু করার নেই, ওর অভ্যাস, ও হাতে খেতে পারে না, ও স্পুন ছাড়া একদম খেতে পারে না, তো ওকে খাইয়ে দিচ্ছে। তো আমরা ওকে রাগাচ্ছি, তোকে খাইয়ে দিচ্ছে এসব বলে। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা নিচে গিয়ে একটু বসার জায়গা আছে, ওখানে একটু আমরা সবাই মিলে একটু গল্প টল্প করব খাওয়া দাওয়া করার পরে। তো এখন আমরা সবাই নিচে চলে গেলাম, দিয়ে এখন একটু গল্প গুজব করে নিচ্ছি। তখন তো অত গল্প হয়নি। দেখছো এগুলো সব আমার বাড়িরই লোক, ননদ, জা, পিস শাশুড়ি, এটা আর একটা ননদ, সবাই আমরা একটু গল্প করে নিলাম। আর দেখছো এতটা রাত হয়ে গেছে, তবুও কত ভিড় আছে আমাদের রামপুরহাটে, কত যে বণিক আছে, গন্ধ বণিক, সেটা এখানে দেখেই বোঝা যাচ্ছে। তো আজকের মতো এইটুকুই।
বাইরেরটা আমরা সব পাইনি অর্ধেক।